দেখুন বন্ধুরা, কি অবস্থা ওমানের সাম্প্রতিক বন্যা। এদিকে তো পানি নাই বললে চলে। আইয়ো, আইয়ো। এদিকে তো পানি নাই, এদিকে তো পানি নাই বললে চলে, এদিকে তো পানি নাই বললে চলে। পানি তো এদিকে নাই হিসাবে। এটা তো বোধ আরামে আছে, পানি নাই। পানি তো সব আমাদের ওই পাশে। হ্যাঁ, এগুলো বই বই কড়ক চা মারে। গরম গরম। দেন না বেগুন। কি ভাই না, আসস নি? কি খবর তো? তোর সাইকেল আছে না? ভাই না, এত হুন্ডালে ঘুরে। আয়েন, আয়েন, আরিফ ভাই। আমরা যাই, এনে মারি কড়ক চা গরম গরম। আমার রুমে ভাই না, একটু, এই, আর রুমে একটু। আমার রুমে কোমর বরাবর পানি। বৃষ্টি, সান উঠে গেছে, হ্যাঁ। আসমান ক্লিয়ার গেছে। বৃষ্টি না হলে ঠিক আছে। এই বৃষ্টিতে অবস্থা সিরিয়াস। যাই। বাঙালিদের দোকানের কি অবস্থা, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা দেখতেছে। নিজে জানতে গেছে, নিজে জানে। ও, জীবন একটু কষ্ট হইতেছে। সবাই। দোকানও ঢুকে গেছে। এই, এই প্রেম, খেলাইছো কে? এই প্রেম, তাল, তাল। এখানে কহি আছে ভাই, আমার রুমে ওইখানে। আমি বাঁচিয়েছি ওদিক থেকে। হ্যাঁ। হ্যাঁ, একটু কইছে, হ্যাঁ, রুমের ভিতরে। কম্পাউন্ড পরিষ্কার।
আপনার বেডের উপরে হানি উঠে গেছে। যাই সাং আই চাই গেছি। আই আবার রুমগুলি চাই গেছি, রুমগুলি চাইছি। লাইট জ্বালে এটা অটোগুলা। এখন বাসে চাই দে, এখন বাসের। সব অফিস সব বন্ধ। অটো সিস্টেম। পুলিশ হলে সমস্যা না। কোনটা পুলিশ? কই? আর এই মুহূর্তে পুলিশ না। কই? ও আচ্ছা, এই তো পুলিশ আছে, দেখতে স্যার কোনো বিপদ টিপদ দেখতেছে কিনা। হ্যাঁ, এই দেশে পুলিশ বাংলাদেশের মতো না, শুন না, এই দেশে পুলিশ তখন বিপদ হলে তখন উদ্ধার করে, বাংলাদেশের লোক হটে যা আজকে বার করে। এগুলো কটক চান্দা মোবাইলে তো আনলাম না। ওরে, হ্যাঁ? কিন্তু পানি বাড়তেছে। এত কথা বহুত মস্ত। যাও, আজ ফার উঠে তো গাড়ি। শেষ পর কড়ক চা খাওয়ার দোকানে চলে আসছি। এখন কই? এখন তো বাইক যাবে ঘুরে, দোস্ত। আমি তো এলাম না, চা খাই।